আসসালামু আলাইকুম, welcome করছি JANS Sports News এবং দেশ ও দেশের বাইরে সকল বাংলা ভাষাভাষী মানুষদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, গতকাল রাত্রে দশটা তেতাল্লিশ মিনিটে কালবেলা, নিয়মিত যারা কালবেলাকে দেখেন, ফলো করেন, তারা নিশ্চয়ই একটা নিউজ দেখছেন, ঘোরাফেরা করছে বিভিন্ন গণমাধ্যমে। কালবেলা তারা নিউজ করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদ, ফারুক বার একটা মাত্র রিপোর্ট, একটা মাত্র রিপোর্টের কারণে ফারুক বার বোর্ড প্রেসিডেন্ট তো কেড়ে নিয়েছে। এবং ফারুক বার বিষয় যে আটজন বোর্ড পরিচালক অনাস্থা প্রস্তাব দিয়েছিলেন, সেটাও একটা ইম্পর্টেন্ট ছিল ফারুক বার পদত্যাগ করার কিংবা ফারুক ভাইকে বোর্ড প্রেসিডেন্ট থেকে সরানো নিয়ে। দর্শক, কালবেলার এই নিউজ নিয়ে, কালবেলার এই যে সংবাদটা নিয়ে আজকের আমার ভিডিওর বিষয়, কেন ফারুক ভাইকে একটা মাত্র রিপোর্টে ফারুক ভাইকে বোর্ড প্রেসিডেন্ট তো কেড়ে নিয়েছে, সে রিপোর্টটা কি, চলুন আমরা এক নজরে জেনে আসি। দর্শক, শুরুতে আপনাদেরকে আমরা জানাবো, আমি বলবো ফারুক ভাই আসলে কে, এই ফারুক ভাই কে? ফারুক ভাই বাংলাদেশ ক্রিকেট জাতীয় দলের একজন সাবেক ক্রিকেটার এবং তার অধীনে বাংলাদেশ ক্রিকেট জাতীয় দল উনিশশো নিরানব্বই আইসিসি ট্রফি খেলে, উনিশশো চুরানব্বই সরি উনিশশো চুরানব্বই আইসিসি ট্রফিতে বাংলাদেশ দল অংশগ্রহণ করে এবং উনিশশো নিরানব্বই বিশ্বকাপে তার নেতৃত্বে, ফারুক ভাইয়ের নেতৃত্বে, সর্বশেষ ফারুক ভাইয়ের নেতৃত্বে বাংলাদেশ দল, ফারুক ভাইয়ের এটা ছিল উনিশশো নিরানব্বই সালের শেষ বিশ্বকাপ। উনিশশো নিরানব্বই বিশ্বকাপ ফারুক ভাই বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছিলেন। ফারুক ভাই একজন সাবেক অধিনায়ক, ফারুক ভাই একজন সাবেক বোর্ড পরিচালক ছিলেন আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। তিনি দীর্ঘ আট বছর বিরতি দিয়ে আট বছর বিরতি দিয়ে আবারও বাংলাদেশ ক্রিকেট বোর্ডে পদার্পণ করেন এবং সরাসরি বোর্ড প্রেসিডেন্ট হিসাবে। ক্রিকেট মস্তিষ্কের মানুষ ফারুক ভাই, তিনি আসলে বাংলাদেশ ক্রিকেটকে ডেভেলপ করার জন্য, বাংলাদেশ ক্রিকেটকে ইমপ্রুভ করার জন্য তিনি বোর্ড প্রেসিডেন্টের দায়িত্ব নিয়েছিলেন। নানান ইস্যুতে ফারুক ভাইকে আসলে পদত্যাগ করতে হয়েছিলেন, পদত্যাগ করতে বাধ্য করে মন্ত্রণালয়। দর্শক, ফারুক ভাইয়ের কথা তো যখনই আসে, ফারুক ভাইয়ের কথা যখনই আপনি ভাবেন, দু হাজার চার পাঁচ সালে যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তিনি প্রধান নির্বাচক ছিলেন, এখন যেমন কাজী আশরাফুদ্দিন লিপু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাচক, ফারুক ভাই যখন প্রধান নির্বাচক ছিলেন, ফারুক ভাইয়ের সিলেকশন প্যানেল, আপনি ভুল শুনছেন না, ফারুক ভাইয়ের selection panel Shakib, Tamim, Mushfiq, even Mahmudullah রিয়াদকে, এই চারজন যে মানে সুপারস্টার বাংলাদেশ ক্রিকেটকে যে পাঁচজন ক্রিকেটার লিড করছেন, বাংলাদেশ ক্রিকেটকে এক লেভেল থেকে আর এক লেভেলে নিয়ে যাওয়ার পিছনে এই পাঁচজন ছয়জন ক্রিকেটার যে ভূমিকা, ঠিক ফারুক ভাইয়েরও ওই সময়কার, মানে এখন পর্যন্ত সাকিব তামিম তৈরির পিছনে সাকিব তামিম তৈরির পিছনে ফারুক ভাইয়ের অনেক ভূমিকা। আপনি ভুল শুনছেন না। বর্তমান সময়ে যারা আমরা আছি, বর্তমান যুগে যে ইয়াং জেনারেশন, তারা আসলে এই ফারুক ভাই সম্পর্কে জানে না। ফারুক ভাই সিলেকশন প্যানেল থাকার কারণে এই পাঁচ পাণ্ডবে চার পাণ্ডবই ফারুক ভাইয়ের আবিষ্কার। বুঝতেছেন আপনি? পাঁচ পাঁচ পাণ্ডবের চার পাণ্ডবই ফারুক ভাইয়ের আবিষ্কার, অর্থাৎ ফারুক ভাই সিলেকশন করে এই পাঁচ পাণ্ডবকে বাংলাদেশ জাতীয় দলের ন্যাশনাল টিমে ডেবিউ করে। এবং ফারুক ভাইয়ের একটা ব্যর্থতার কথাও ছিল, ফারুক ভাইয়ের একটা ব্যর্থতার দায়ও ছিল। সাকিব আল হাসান একজন ক্রিকেটার, সাকিব আল হাসান বাংলাদেশে কেন আসতে পারছে না, বাংলাদেশের হয়ে তিনি কেন খেলতে পারতেছে না, ফারুক ভাই দায়টা স্বীকার করেছিলেন। ফারুক ভাই একটা ফারুক ভাই বারবার যখন ফারুক ভাইকে এই প্রশ্নটি করা হয়, তিনি শেষমেশ বলেছিলেন যে সাকিব তামিম মুশফিকদের আমি সিলেকশন করে, আমি সিলেকশন প্যানেল দায়িত্ব থাকাকালীন আমি সিলেকশন করে আমার হাত দ্বারাই তারা আন্ডার নাইনটিন থেকে শুরু করে ন্যাশনাল টিম তাদের ডেবু করি। সুতরাং সাকিব আল হাসানের মতন একজন সুপারস্টার ক্রিকেটার, সাকিব আল হাসানের মতন একজন ব্র্যান্ড বাংলাদেশ দলের সবসময় মিস করবে এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করছিলাম সাকিব আল হাসান কিভাবে দেশে এনে সেফটি সিকিউরিটি মেনটেন করে আবারও বাংলাদেশ দলে দুই থেকে তিন বছর দু হাজার ছাব্বিশ সাতাশ টি টোয়েন্টি বিশ্বকাপ এশিয়া কাপের সাকিব আল হাসান কিভাবে রাখা যায়, ফারুক ভাই অনেক চেষ্টা করেছেন। কিন্তু আসলে বর্তমান আমাদের বোর্ড প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল স্যার, তিনি আইসিসির গেম ডেভেলপমেন্টের কাজ করার একজন অভিজ্ঞ মানুষ এবং বিভিন্ন যে ছোট দেশগুলো যারা ক্রিকেটের একবার ছোট, যারা ক্রিকেট মাত্র শুরু করছে, সেই ক্রিকেটার সেই ক্রিকেট নেশন দেশগুলোকে ক্রিকেট নেশন বানানোর জন্য বুলবুল স্যারের অনেক ভূমিকা। সেই মানুষটি বাংলাদেশের একজন মানুষ, তিনি দায়িত্ব নেওয়ার পরে তিনি দায়িত্ব নেওয়ার পরে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে জেলা উপজেলায় যে ক্রিকেটার তৃণমূল পর্যায়ে ক্রিকেটের সাথে তিনি কথা বলেছেন, ক্রিকেট অফিসিয়াল থেকে শুরু করে সকল সাবেক ক্রিকেটার যারা এখন ন্যাশনাল টিমের বাইরে তাদের সাথেও তিনি কমিউনিকেশন করার চেষ্টা করছেন। দর্শক, এই মেন্টালিটি নিয়ে হয়তোবা বুলবুল ভাইয়ের যে মেন্টালিটি, এই মেন্টালিটি নিয়ে ফারুক ভাই বাংলাদেশ ক্রিকেটে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে ফারুক ভাইকে দায়িত্ব দেওয়া হয়। দর্শক, কে বা কাদের ইশারায় ফারুক ভাইদের পদত্যাগ করতে বাধ্য হয় সেটা এখন অজানা। দুদক দুর্নীতি দমন কমিশন ফারুক ভাই দায়িত্ব থাকাকালীন, ভুল শুনছে না, ফারুক ভাই দায়িত্ব থাকাকালীন, আমি যদি ভুল না করে থাকি, আপনারা নিশ্চয়ই দেখেছিলেন যে দুর্নীতি দমন কমিশন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ফারুক ভাই নয় মাসে, ফারুক ভাই যে নয় মাস বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্ব ছিলেন, ওই নয় মাসে দুর্নীতি দমন কমিশন দুইবার আসছিলেন। এবং আমি একটা তথ্য আপনাদের দিয়ে রাখি, আমি যদি ভুল না করে থাকি, এই দুর্নীতি দমন কমিশন ফারুক ভাই নিয়ে আসছিলেন। ফারুক ভাই এই দুর্নীতি দমন কমিশনকে ইনফর্ম করেছিলেন যে আসলে আমাদের এখানে ভিজিট করা দরকার। বিপিএল টিকিট কাণ্ড থেকে শুরু করে বিপিএল যে টিকিট কাণ্ড থেকে শুরু করে বিভিন্ন নানান ইস্যু, যেমন ফারুক ভাইয়ের যে দোষটা আমি দেই ব্যক্তিগতভাবে এবং পাবলিক দেয়, বিভিন্ন গণমাধ্যম দেয়, যে চিটাগাং এবং রাজশাহীর যে টিম ছিল এবার বিপিএল এ, তারা আসলে প্লেয়ারদের প্রপার পারিশ্রমিক দেয়নি। বিপিএল এর টিম নিতে গেলে তিন কোটি থেকে সাড়ে তিন কোটি টাকা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে এন্ট্রি ফি দেওয়া লাগে। গ্রামে যে ক্রিকেট খেলতে গেলে যেমন এন্ট্রি ফি দেওয়া লাগে, বিপিএল এ পার্টিসিপেট করতে গেলে একটা সেফটি সিকিউরিটি মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ইনশিওর করা লাগে। এই রাজশাহী চিটাগাং তারা আসলে প্রপার হইতে একবারে অনেকগুলো টাকা একসঙ্গে ভেঙে ভেঙে দিয়েছিলেন, তারা একবার টাকাটা দেয় নাই। এটা একটা ইস্যু হয়েছিল ফারুক ভাই নামে। তবে ফারুক ভাই দায়িত্ব থাকাকালীন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে অনেক অনিয়মের বিরুদ্ধে তিনি সরাসরি কথা বলেছিলেন, লড়েছিলেন। হয়তো অনেকেই টাকা সিস্টেম করতে পারছিল না, মানে অন্য ভাষা বললাম, টাকা সিস্টেম করতে পারতেছিল না, তারা হয়তো বা ফারুক ভাইয়ের এগেইনস্টে চলে গিয়েছিল। বিপিএল এ গত দশ বছরের বিপিএল এ ঠিক যত টাকা না টিকিট টিকিটে বিক্রি করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রফিট করে, যে যত বছর দশ বছর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিপিএল আয়োজন করার পরে যত টাকা টিকিটের টাকা প্রফিট না করে, একটা বিপিএল এ ফারুক ভাই একটা বিপিএল এ আমূল পরিবর্তন আসে। দশ বছরের যে টাকা টিকিটে আসে নাই, ফারুক ভাই একটা বিপিএল এ প্রায় চোদ্দ কোটি টাকা, প্রায় চোদ্দ কোটি টাকা টিকিট থেকে তিনি প্রফিট করেছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে। এবং বিভিন্ন ব্যাংকে, আমি ব্যাংকের নাম বলছি না, বিভিন্ন ব্যাংকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোটি কোটি টাকা আছে। আপনার আমার টাকা যদি ব্যাংকে রাখি আমি, আপনার আমার টাকা, যারা আপনারা আমাকে দেখছেন, আপনার আমার টাকা যদি ব্যাংকে রাখি, সেই টাকা যদি প্রফিট আমি পাই, সে টাকা যদি লাভ না আমি পাই, কেন রাখবো ভাই? কোনো দরকার আছে? বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এরকম দুইটা তিনটা ব্যাংকে টাকা রেখেছিলেন, সেই টাকা থেকে যুগের পর যুগ, মাসের পর মাস, বছরের পর বছর কোনো প্রফিট পাচ্ছিলেন না। সেই প্রফিট না পাওয়াতে ফারুক ভাই যখন প্রতিবাদ করে, অনেকে যখন সমস্যা হয়, অনেকের অনেকের ব্যক্তিগত অ্যাকাউন্টে এই প্রফিটের টাকা না ঢুকে, তখনই আসলে ফারুক ভাইদের মানুষ, ফারুক ভাইদের মতো মানুষদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আসলে স্টে করতে পারবে না। স্টে করা না করার জন্য খুবই স্বাভাবিক, তখনই আসলে অনাস্থা প্রস্তাব আসাটা জন্য খুবই স্বাভাবিক ব্যাপার। দর্শক, আমিনুল ইসলাম বুলবুল স্যার একজন সম্মানীয় ব্যক্তি, আইসিসির গেম ডেভেলপমেন্টে কাজ করা বাংলাদেশে একমাত্র মানুষ, তাকেও জোকার বানানো হয় কিনা, তিনিও জোকার হয়ে এই দেশ থেকে এই অন্তর দেশে আয়না বিক্রি করতে আসছে কিনা, অন্তর দেশে আয়না বিক্রি করে কিনা বুলবুল স্যার, সেটা এখন শুধু সময়ের অপেক্ষা। আসলে মাঠের ক্রিকেট আমাদের ঠিকঠাক চলে না, মাঠের ক্রিকেট ঠিকঠাক চলছে না। বাংলাদেশ ক্রিকেট জাতীয় দল দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপে খেলতে হলে, সরাসরি খেলতে হলে আপনাকে র্যাঙ্কিং এ আট নম্বর থাকতে হবে। দর্শক, বাংলাদেশের ক্রিকেট জাতীয় দলের মাঠের ক্রিকেটে, ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশ দল এখন দশ নম্বর অবস্থানে, আপনি ভুল শুনছেন না। অর্থাৎ দু হাজার সাতাশ বিশ্বকাপ খেলতে হলে বাংলাদেশে আর মাত্র দুই থেকে তিনটা সিরিজ আছে, সেই সিরিজের ভিতরে যদি আপনি চার থেকে পাঁচটা ম্যাচ না জিততে পারেন, র্যাঙ্কিং আট নম্বরে না উঠতে পারেন, তাহলে আপনাকে কোয়ালিফাই করে বিশ্বকাপে খেলতে হবে, দু হাজার সাতাশ বিশ্বকাপ খেলতে হবে। মাঠের ক্রিকেট ঠিক নাই, টেবিলের ক্রিকেট আসলে কিভাবে চলে কিনা, টেবিলের ক্রিকেট কিভাবে চলছে কিনা, সেই প্রশ্ন আসার জন্য খুবই স্বাভাবিক। দর্শক, খুব দ্রুত, অতি দ্রুত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অফিসিয়ালদের মাঝে যে সমস্যাগুলো চলছে, সেপ্টেম্বরের যে নির্বাচন, পরপর নির্বাচনটা হয়ে বাংলাদেশ ক্রিকেট সামনের দিকে আগে যাবে, সামনের দিকে আগে আগে আমরা নিব। এবং যদি সম্ভব হয়, আমিনুল ইসলাম বুলবুল স্যার যদি আমাকে শোনে, তাকে বলবো যদি সম্ভব হয় আপনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডে থেকেছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ডেভেলপ করার জন্য আমিনুল ইসলাম বুলবুল স্যার, ফারুক আহমেদদের মতো ক্রিকেট মস্তিষ্কের মানুষদের অত্যন্ত জরুরি, খুবই প্রয়োজন। নাহলে বাংলাদেশ ক্রিকেট আসলে ইমপ্রুভ করবে কিনা, বাংলাদেশ ক্রিকেট আসলে ফুটবলের মতো সারা বছর ওই home and away away series খেলে এভাবে চলবে কিনা, বিশ্বকাপ জিতবে কিনা, আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি জিতবে কিনা, এশিয়া কাপ জিতবে কিনা, সে অপেক্ষা, সেটা দেখার বিষয় এখন আমাদের। আসলে বাংলাদেশ ক্রিকেট কোন দিকে যাচ্ছে, বাংলাদেশ ক্রিকেট কোন দিকে যেতে পারে, বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ কি, সেই প্রশ্ন এখন দর্শক মনে। দর্শক, ফুটবলের প্রতি বাংলাদেশের সাধারণ মানুষের যে আকর্ষণ, ক্রিকেটের প্রতি বাংলাদেশ সাধারণ মানুষ এখন সে আকর্ষণটা নাই। জামাল ভুঁইয়ারা বাংলাদেশে এসে বাংলাদেশের ফুটবলকে ইমপ্রুভ করে। বিদেশি বাংলাদেশে অনেক ক্রিকেটার আছে যারা বিদেশি বিভিন্ন লিগগুলো খেলে, তাদেরকে বাংলাদেশে এনে যদি বাংলাদেশ ক্রিকেটের ডেভেলপ করা যায়, বাংলাদেশ ক্রিকেটের ইমপ্রুভ করা যায়, সেক্ষেত্রে হয়তো আমাদের ক্রিকেটের জন্য লাভবান হবে। সবাই ভালো থাকবেন। জানছে স্পোর্টস নিউজ, আমির আহমেদ, ঢাকা।